চার 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200।
বাঘা 1100, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1400, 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 আর 1400, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1850, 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 বাঘা 1850। সরান। 2300, 2300 টাকা, 2400 ডবল, 2400 ডবল, 2500, 2500 টাকা, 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 2600, 2600 টাকা, 2600, 50 টাকা না 100 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, দেখ ডগালা মাছ, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 সরান। কত টাকা? 1200 টাকা, 1300 টাকা।
কত হয়েছে?
1300 টাকা, 3100 নে, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 100 কাপ, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 দে, 1500, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা।
1400, 14 টাকা, 1400, আপনি কি শাশু খান? 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1300 দেন।
এই যে গেল,
আর কোন কত? পিছে দুটো, 200 টাকা।
পাকা 150, পাকা তো, পাকা 1500, পাকা 1500 টাকা, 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 পাকা 1500, দেন আমাকে দেন, পাকা 1500, পাকা 1500 টাকা, ভাই, ভাই, 300 টাকা পাইবেন, নে ভাই, 300 টাকা পাইবেন, নেন। পাকা 1600, এই যে, এই যে, এই যে, পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, 1650, সন্ধে। ভাই, 1650 টাকা লন।
আইসে সাইজের।
1300, পাকা 1200, পাকা 1300, পাকা 13 টাকা, টাকা, পাকা 1350, পাকা 1500, পাকা 16।